আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সকাল সকাল চলে আসছি পাবনা জেলার সাঁথিয়া থানা, সাঁথিয়া উপজেলার অন্তর্গত আতাইকুলা পেঁয়াজের হাটে। আমদানি প্রচুর, কিন্তু পেঁয়াজের দাম কিন্তু বেশি। পেঁয়াজের দাম অনেকটাই বেশি। আমদানি প্রচুর, প্রচুর আমদানি, প্রচুর আমদানি, কিন্তু পেঁয়াজের দাম অনেকটা বেশি। আমরা কৃষক এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলে জানিয়ে দেব আজকের বাজার। তবে তার আগে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রিপশন করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিবেন। আমদানি কিন্তু প্রচুর। এটা কিংস তাই না চাচা? কিংস, কিংস
ও কি আর কি ওটা ওই জানাই
দেশ, সুপার কিংস এবং দেশি মিক্সার। কত করছে চাচা আজকে? আঠারোশো পঞ্চাশ। উনিশশো হয় না?
দেই কত কয় একজন বলি।
তো বাজার তো বেশি, কালকে থেকে বাজার বেশি, কালকে থেকে বাজার বেশি, কালকে থেকে বাজার বেশি শুরু হয়েছে। দুই তিন দিন কমছিল বাজার, আবার বেশি শুরু হয়েছে। এটা কার পিস? কত করছে ভাই? দুই হাজার। বাজার মাঝখানে কমে গেছিল, কিন্তু বাজার আবার বেশি, বেশি বাজার যাবেন, দুই হাজারের বেশি যাবে ইনশাল্লাহ। বাজার বেশি, বাজার অনেকটাই বেশি। এই কিংস ফিশটা কত বলছে ভাই? হ্যাঁ, আঠারোশো। কিংস ফিশটা আঠারোশো বলছে, আঠারোশো। এটা কত বলছে ভাই চাচা? একুশশো বলতেছে, একুশশো বলতেছে, উনিশশো বলতেছে, উনিশশো। হ্যাঁ, দেশি পেঁয়াজ এবং দু একটা সুপার কিংস মিক্সার আছে, উনিশশো টাকা বলতেছে, উনিশশো, উনিশশো। বাজারে আমদানি কিন্তু প্রচুর, প্রচুর আমদানি। দেখুন আমদানি প্রচুর, কিন্তু বাজার কম, বাজার বেশি, আমদানি বেশি এবং বাজারও বেশি।
হিউজ পরিমাণে আমদানি,
বেশি নেই।
না মানের জায়গাও নাই, কিন্তু দাম বেশি, পেঁয়াজের দাম বেশি।
তেইশশো দা।
আঠারোশো।
হ্যাঁ, আঠারোশো যাবে নি, যাবে হ্যাঁ, বাজার হলে যাবে নি।
এ পিসটা কত বলছে ভাই? কত বলতেছে?
দুই হাজার, দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ বলতেছে না? পেঁয়াজের বাজার বেশি দেখা যায়, আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম। চাচা পিসটা কত বলতেছে?
এটা বলে খুললাম আমি।
খুললেন কে বলে না, দাম বলে নাই। এ সুপার কিংস পিসটা কত বলতেছে চাচা?
আঠারো বাইশশো।
হ্যাঁ, আঠারোশো। আমদানি প্রচুর, কিন্তু বাজার টান, প্রচুর আমদানি, প্রচুর আমদানি। আমরা আতাইকুল হাটের প্রথম ভিডিও, প্রথম আপডেট জানিয়ে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।